প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে সুমায়া। সুমায়া দেখতে শুনতে ভালো হলেও সুমায়ার জীবনে খুবই কষ্ট, কারণ সুমায়ার ছোট একটা বোন ছাড়া সুমায়ার পরিবারে আর কেউ নেই, সুমায়ার আপন বলতে আর কেউ নেই, বাবা মা কেউই নেই, শুধু সুমায়া থাকে তার নানির কাছে। তো সুমায়া মাথা গোঁজার একটু ঠাঁই চায় যে নাকি তাকে ভালোবেসে তার পাশে থাকবে, সারা জীবন একসাথে থাকবে। এমন একজন মানুষ পেলে সুমায়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সুমায়া পড়াশোনা করতে পারেনি, সুমায়া দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছে, যে দেখে সেই পছন্দ করে। কিন্তু যখন তার পরিবারের সম্বন্ধে জানে বা তার ব্যক্তিগত সম্বন্ধে জানতে পারে তখন সবাই মুখ ফিরিয়ে নেয়। তো সুমায়া খুবই কষ্ট পায় যে আমাকে আর বিয়ে হবে না, আমি কি জীবনে শুধু কষ্ট নিতেই এই পৃথিবীতে এসেছি। তো সুমায়ার কষ্ট দেখে তার নানি খুব সান্ত্বনা দেয়, তার নানি ছাড়া তার কেউ নেই। কিন্তু সুমায়া তার ছোট বোনটা মুখে দেখে তাকিয়ে বেঁচে রয়েছেন। তো সুমায়া চাচ্ছে তার বোনকে কোনো একটা ভবিষ্যৎ করে দিতে, নিজের ভবিষ্যৎ তো চলেই গেল। তো এখন এই অবস্থা যদি কেউ তাকে বিবাহিত করে, মানে বিয়ে করতে চায়, সে পুরুষটি যেমন হোক, যদি ষাট সত্তর বছরের বয়স্ক হয়, যদি তার মনের কষ্টগুলো বুঝে তার পাশে দাঁড়ায়, সুমায়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে, তার কোনো ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো দর্শক, এই ছিল সুমায়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা
একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।